মাত্র বারো হাজার টাকা দিয়ে ঘর ভাড়া সহ যেভাবে পুরো মাসের সংসার খরচটাকে চালাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। এই তো প্রতিদিনের মতো নিত্যদিনের কাজকর্ম দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করেছি। তো ঘুম থেকে উঠে হচ্ছে চা বানিয়ে নিচ্ছিলাম। তো সকালের নাস্তায় আজকে চা আর বিস্কিট, আর কিছুই না। তো মা আর ছেলে খাই, তো তেমন কিছু আর করতে হয় না। আমার ছেলেও কিন্তু চা খেতে আর বিস্কিট খেতে অনেক বেশি পছন্দ করে, সেজন্য হচ্ছে সকালের নাস্তায় চা আর বিস্কিটই করেছিলাম। তো এই তো এখানে হচ্ছে আমাদের খাবারটা রেডি হয়ে গেছে। আর চা আর বিস্কিট হলে সকালের নাস্তাটা পুরোই জমে যায়। সবারই কিন্তু অনেক বেশি পছন্দের একটা জিনিস হচ্ছে চা। চা ছাড়া তো সারাদিনটাও ভালো কাটেই না, যারা নাকি চা খেতে বেশি পছন্দ করে। তো আমি তেমন একটা চা খেতে পছন্দ করি না। তো আজকের ভিডিওর বয়সটা হচ্ছে বিকেল টাইমে দিয়েছিলাম, সেই জন্য বাহির থেকে প্রচুর পরিমাণে আওয়াজ আসছিল, আর সাথে হচ্ছে ছেলেটাও অনেক বেশি ডিস্টার্ব করছিল। তো কিছু করার নেই, একটু কষ্ট করে শুনে নিও, আওয়াজ হচ্ছিল, কিছু করার নেই আর কি। তো এখানে হচ্ছে তাহসানের বাবা গতকালকে মশলা নিয়ে আসছিল, সেগুলো হচ্ছে গুছিয়ে রাখছিলাম। তো কেন বললাম মাত্র বারো হাজার টাকা দিয়ে পুরো এক মাসের সংসার খরচ চালাই, তাও আবার ঘর ভাড়া সহ, সেটাই আর কি বলছি তোমাদেরকে। তো আমাদের মূলত এই মাসের খরচটা একটু কমই লাগছে, কেননা বাড়ির থেকে হচ্ছে অনেক কিছু নিয়ে আসা হয়েছে, চাল, তারপর হচ্ছে আরও অনেক কিছুই, আরও গত মাসের অনেক কিছুই রয়ে গেছিলো। তো সেই সব বাজারগুলো বাদ দিয়ে আমি যে বাজারগুলো লিস্ট করেছি বা হচ্ছে এ মাসে লাগবে সেগুলো হিসাব করে হচ্ছে আমাদের এত অল্প টাকা লেগেছে। তার জন্যই বললাম মাত্র বারো হাজার টাকা দিয়ে রুম ভাড়া সহ সংসার খরচটাকে চালিয়ে নিই। তো আমাদের রুম ভাড়া তো অনেক কম, তোমরা সবাই জানো, যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমার রুম ভাড়াটা অনেকাংশেই কম, তার জন্য হচ্ছে খরচটা কম হয়ে থাকে। আর যাদের নাকি রুম ভাড়া অনেক বেশি তাদের কিন্তু খরচটাও বেশি হয়ে থাকে। আমার যেহেতু রুম ভাড়াটা অনেকাংশেই কম, তার জন্য সংসারের খরচটাও অনেকাংশেই কম হয়ে থাকে। তো এখানে হচ্ছে আমি জিরাগুলো একটু টেলে নিচ্ছিলাম, তো টেলে হচ্ছে ব্লেন্ড করে নেব। আসলে সংসার খরচ তো তখনই বাড়ে যখন হচ্ছে রুম ভাড়াটা বেশি থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় এক্সট্রা যে টাকাটা সে টাকাটা অর্ধেকাংশই কিন্তু রুম চলে যায়। তো সেই ক্ষেত্রে খরচটাও বেশি হয়ে থাকে। আর আমার যেহেতু রুম ভাড়াটা অনেকাংশেই কম, তার জন্যই কিন্তু অল্প টাকা দিয়ে সংসারটাকে চালিয়ে নিতে পারছি। তো এই তো এখানে হচ্ছে আমি জিরাগুলো ব্লেন্ড করে নিচ্ছিলাম। আর খুব সুন্দর ব্লেন্ড হয় যখন একটু টেলে নেওয়া হয় যে কোনো জিনিস আর কি। তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি হচ্ছে নিজের হাতে বানিয়েছি। তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে আসলে এই চুড়িগুলো কেমন হয়েছে। এই প্রথমবার হচ্ছে আমি এই চুড়িগুলো বানিয়েছি, তো আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। মানে এগুলো হচ্ছে কাপড়ের চুড়ি, মানে একদম পুরো ভাইরাল এখনকার মানে এই চুড়িগুলো। তো আমারও দেখে ইচ্ছে হলো বানিয়ে নিতে, তো সেজন্য হচ্ছে আমি নিজেই বানিয়ে নিয়েছি। তো আসলে কেমন হয়েছে তোমাদের কাছে, মানে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে বলবে না। তো কিছু পিকচারও অ্যাড করে দিলাম। তো অনেক বেশি ভালো লেগেছিল আমার কাছে এই চুড়িগুলো, বিশেষ করে এই দুইটা চুড়ি তো আমার অনেক বেশি ভালো লেগেছে। তো জানি না কেমন দেখাচ্ছে ভিডিওতে, তো আসলে বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছিল। তো এই তো সবাই কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাবা আসলে কেমন হয়েছে। তো প্রথমবার বানিয়েছি, আমার তো অনেক ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তারপর চলে আসলাম দুপুরের রান্নাটা করে নিতে। তো দুপুরে আজকে বেশি কিছু রান্না করব না, শুধুমাত্র পটলের একটা নতুন ইউনিক রেসিপি রান্না করব। তার সাথে হচ্ছে কুমড়া দিয়ে মাছ রান্না করব। কুমড়ার তরকারি কিন্তু আমার অনেক বেশি পছন্দের, আর তাহসানের বাবাও অনেক পছন্দ করে। তো এখানে হচ্ছে আমি পটলগুলো কেটে নিচ্ছিলাম। পটল আর হচ্ছে সরিষা বাটা দিয়ে পটল ভাজা করব। তো নতুন, একদম নতুন বলতে গেলে রেসিপিটা তো কোথাও থেকে দেখি না, আমার ইচ্ছে হলো করার জন্য, তার জন্য হচ্ছে নিজে থেকে বানিয়ে হচ্ছে করেছিলাম। তো আলহামদুলিল্লাহ খেতে এত বেশি মজার ছিল, মানে প্রথমবার খেয়ে একদম ফ্রেন্ড হয়ে গেছি বলতে গেলে। তো জানি না আমার কোন আপু ভাইয়ারা এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছো এতদিন ধরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে আমার ছেলেও বসেছিল, ও অনেক বেশি দুষ্টামি করে, মানে রুমে একা একা থাকে, সেজন্যই কিন্তু একটু দুষ্টামিটা বেশিই করে। তো ছোটো বেবি যাদের আছে তাদের তো কত জ্বালা, তার মায়েরাই শুধু জানে মানে বেবি সামলাতে কতটা প্যারা একটা জিনিস বলতে গেলে। তো এই তো এখানে হচ্ছে আমি সবজিগুলো কেটে হচ্ছে রান্নাটা বসিয়েও দিয়ে দিয়েছি। রেসিপিটা আর তোমাদের সাথে ফুল ডিটেলসে শেয়ার করলাম না।
শেয়ার করতে গেলে অনেক বেশি লং হয়ে যাচ্ছিল ভিডিওটা, তার জন্য হচ্ছে শেয়ার করিনি। তো এই তো এখানে হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আগে মশলাটাকে কষিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পটলগুলো দিয়ে এখন হচ্ছে একটু বেজে নেব, কোনো প্রকার পানি ইউজ করব না। তারপর হচ্ছে সরিষার সাথে অল্প একটু পানি মিক্স করে দিয়ে দেব। এই তো তারপর হচ্ছে জাল দিলেই হয়ে যাবে কিন্তু পটলের ইউনিক রেসিপি। তো তোমরাও বাসায় কিন্তু ট্রাই করতে পারো, আশা করি কিন্তু ভালোই লাগবে, খারাপ না খেতে, খুব মজা হয়েছিল আর কি। তো এই তো সরিষা দিয়ে আমি হচ্ছে একদম এরকম ঝোলটা একদম শুকিয়ে নিয়েছি, আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। তো অল্প একটু পানি সরিষার মাঝে দিয়েছিলাম, সেটা দিয়ে হচ্ছে এই তো রান্নাটা করে নিয়েছি। তো দেখতে যেমনটা সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। তো আমরা গৃহিণীরা চাইলে কিন্তু অল্প টাকা দিয়েও সংসারটাকে সুন্দরভাবে চালিয়ে নিতে পারি, আবার চাইলে কিন্তু বেশি টাকা দিয়েও সংসারটাকে চালাতে পারি। তো একজন গৃহিণী পারে সংসারের খরচটা কমিয়ে আয়টা করতে, তো সেটা কিন্তু পুরুষরা পারে না। সবাই কিন্তু জানো, যারা নাকি মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ তারা কিন্তু হিসাব করেই সংসারটাকে সবসময় চালাতে হয়। আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিরা কখনোই কিন্তু মানে বিলাসিতার জীবন যাপন করতে পারি না, সবসময় কিন্তু আমাদের হিসেব করেই সংসারটাকে চালাতে হয়। তো এখানে হচ্ছে কুমড়া দিয়ে মাছটাও বসিয়ে দিয়েছিলাম। আর কুমড়া দিয়ে জেতা মাছ অনেক বেশি মজা হয়েছিল, মাছগুলো একদম টাটকা ফ্রেশ ছিল আর কি, তো খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো এখানে হচ্ছে রান্নাটাও প্রায় শেষ পর্যায়ে, তো আমার ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।